নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি ভীষণ টেস্টি আর দেখতে অনেক সুন্দর লাগে এমন একটা রেসিপি ভেজ মাঞ্চুরিয়ান বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা ভিডিও দেখছেন তাদেরকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তবে শুরু করা যাক। এখানে আমি কিছু সবজি নিয়েছি, বাঁধাকপি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা, একটা পেঁয়াজ গাছ, একটা গাজর। সবগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখন আমি সব সবজিগুলো কেটে নিচ্ছি। প্রথমে বাঁধাকপি কেটে নিচ্ছি। আমি এখানে বটি দিয়ে কাটছি, আপনারা ছুরি দিয়ে কেটে নিতে পারেন। এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। সবটা বাঁধাকপি একইভাবে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলো একইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। এরকম করে কেটে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন রসুনগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। রসুনগুলো এরকম করে কেটে নিচ্ছি। রসুন কেটে নিয়েছি। এবার লঙ্কাগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি।
এবার পেঁয়াজ পাতাটা কেটে নেব। পেঁয়াজ পাতাটাও ছোট ছোট করে কেটে নিচ্ছি। আদা আর গাজর গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। প্রথমে আদাটা গ্রেট করে নিচ্ছি। আদাটা গ্রেট করে নিয়েছি। এবার গাজর গ্রেট করে নিচ্ছি। সব কিছু ভালো করে কেটে নিয়েছি। এবার বড় একটা গামলা নিয়েছি, এই গামলার মধ্যে বাঁধাকপি টুকরো করে নেওয়া সেগুলো দিয়ে দিচ্ছি। টুকরো করা বাঁধাকপি নিয়েছি, এর উপর দিয়ে দিচ্ছি গাজর গ্রেট করে নেওয়া গ্রেট করে নেওয়া গাজর দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একটু মেখে নিচ্ছি। নুন মেখে একটু ঢেকে রাখছি। দুই মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনা তুলে নিচ্ছি। এবার চটকে নেব একটু। ভালো করে চটকে নিয়েছি। এই দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে, জলটা চেপে বের করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে, এই জলটা আমি ফেলে দেব। এবার বড় গামলার মধ্যে এই জল বের করে নেওয়া বাঁধাকপি দিয়ে দিচ্ছি। এবার এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি।
পেঁয়াজ পাতা, গ্রেট করে নিয়ে আদা, রসুন কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি ময়দা, তিন চামচ ময়দা দিয়ে দেব। টেবিল চামচে তিন চামচ ময়দা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চার চামচ কর্নফ্লাওয়ার, চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এক চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম। এবার ভালো করে মেখে নেব। সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি জল দিয়ে মাখবো না, শুকনো শুকনো করে মেখে নিতে হবে। এই বাঁধাকপির মধ্যে যে জল আছে এই জলেই মাখা হয়ে যাবে। আর এখানে আমি লবণ দিচ্ছি না, বাঁধাকপির মধ্যে আগে লবণ দিয়ে তারপরে মেখে জল বের করে নিয়েছিলাম, তাই এখন আর লবণ দিচ্ছি না। ভালো করে মেখে নিয়েছি। এখন গোল গোল করে বল করে নেব। সবগুলো বল তৈরি করে নিয়েছি। এখন সাদা তেলে ভেজে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন বলগুলো সাদা তেলে ভেজে নিচ্ছি।
লো টু মিডিয়াম বলগুলো লো টু মিডিয়ামে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে ওপরটা ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই হালকা আঁচে ভেজে নিতে হবে। আপনারা যখন বলগুলো ভাজবেন তখন হালকা আঁচে টাইম নিয়ে ভেজে নেবেন, তাহলে ভালো হবে খেতে। সবগুলো বল ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার তুলে নিচ্ছি। এইভাবেই সবগুলো বল ভেজে তুলে নেব। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো বল ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। এবার গ্রেভির জন্যে একটা পাত্র নিয়ে নিচ্ছি। ওই পাত্রের মধ্যে গ্রেভির জন্য নিয়ে নিচ্ছি তিন চামচ সয়া সস, দেড় চামচ ভিনিগার, দেড় চামচ চিনি, দুই চামচ রেড চিলি সস, এক চামচ টমেটো সস। এবার দিয়ে দিচ্ছি জল। এবার সব কিছু একসঙ্গে গুলে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে নিয়ে আদা, রসুন কুচি, লঙ্কা কুচি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গুলে নেওয়া মিশ্রণটা। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার বলগুলো দিয়ে দিচ্ছি। Veg Manchurian রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। Veg Manchurian নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আপনারাও খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আপনারাও আমার মতো Veg Manchurian একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে খেতে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।